হ্যালো বন্ধুরা, goodafternoon. তো বসে পড়েছি দুপুরের খাওয়া খেতে, দুপুরে গিলতে বসেছি এখন।
খেতে বসেছি।
ও সরি, দুপুরে খেতে বসেছি। তো আজকে হচ্ছে আবার রাত্রিরে নিমন্ত্রণ আছে, তার জন্য এখন অনেকটা ভাত নিয়ে বসে পড়েছি। তো এই যে দেখো সবাই খাচ্ছে। তো কি রান্না করেছি বলো তো আজকে? হ্যাঁ দেখো, এই যে পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, দেখেছো?
এই দেখো মা লঙ্কা খাবে।
আর এই যে বেগুন ভাজা, একটা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে আছে, এখানে আছে এই দেখো এই বগ মাছ, বাজার থেকে এনেছিলাম না, সেই বগ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে একটা খুব সুন্দর তরকারি বানিয়েছি।
ওমা
শীতকালে এই মাছের এরকম ঝোলটা খুব ভালো লাগে খেতে।
ওমা।
তো চলো খাওয়া শুরু করে দিই, খেয়ে নিই। সবাইকে টাটা।